এসেছি আমাদের ছাদে ফিস্ট। তো চলো দেখো কেমন লাগে, মজা তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে মোটামুটি একজন দুজন করে এসে গেছি আমরা ছাদের মধ্যে, কিন্তু একটু একটু আবার বৃষ্টিও হচ্ছে, আবার থেমেও গেছে, একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তো তার মধ্যেই আমরা করব, আমরা আমাদের মতন করে আনন্দ করব। আবার কি বৃষ্টিতে আমরা হোলিতে তো সেইভাবে আনন্দ করিনি, তো এইটা আমাদের আনন্দ, হোলি হবে, ভগবানও আমাদের সাথে হোলি খেলে নিচ্ছে। এই দেখো, এই যে চোখ বন্ধ করে বসে আছে না, চোখ আজকে নাচ করতে হবে কিন্তু, মনে থাকে জানো। হ্যাঁ করো। এই দেখো বৃষ্টি পড়ছিল একটু গুড়ি গুড়ি, তাই আমরা একটুখানি ভেতর দিকে গিয়ে বসেছিলাম। আবার সবাই সবার চেয়ার টেয়ার নিয়ে এসে ছাদে বসে পড়ছি। আমাদের লাইটটা খুব কম হয়ে গেছে না, লাইটটা আর একটু বেশি হলে ভালো হতো। বসো। ও দেখো আজকেই হতে হলো, হ্যাঁ যুক্তি, হ্যাঁ এতদিন হলো না, কি মানে কপাল। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের কপাল, এই হচ্ছে ফ্ল্যাটের কপাল। যেই ফ্ল্যাটের অনুষ্ঠান অমনি দেখো আজকে। মানে গুড়ি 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 বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে একদম।
হ্যাঁ, আমি তো দোকানে গেছিলাম, বললাম না, সে তোমার সাথে দেখা হলো।
তো দেখো এখানে আমাদের চা আর ডিমের ডেভিল, তো এটা এসে গেছে। প্রথমে এটাই ছিল, তো এটা দিয়ে গেছে। তো আমরা মেয়েরা সবাই এখানে বসে আছি, আর ছেলেরা দেখো এখানে সব দেওয়া টেওয়ার কাজ শুরু করেছে। আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তো হাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে। আগে যখন ছাদে এলাম তখন কি সুন্দর হাওয়া গো, এখন একদম হাওয়া নেই, একদম পুরো হাওয়া বন্ধ হয়ে গেছে। তাও ছাদে তো অতটা অসুবিধা হচ্ছিল না। আর এখানে চেয়ার টেবিলগুলোও রাখা হয়েছে, পাতা হচ্ছে এক এক করে। আর আমরা সবাই বসে বসে এখন এই যে দেখো আমার হাতেও চলে এসছে ডিমের ডেবিল আর শসা পেঁয়াজ। তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানেও আমরা সবাই বসে বসে খাওয়া দাওয়া করছি, গল্প করছি যে যার মতন। আর আমি আমার মতন করে একটু ক্যামেরা তুলে নিচ্ছি, জানোই। এটাও হচ্ছে এই দিদিদের বাড়িতেই কিন্তু জন্মদিনে গিয়েছিলাম, জন্মদিন না, মুখে ভাতে গিয়েছিলাম। এই যে আমারও আছে তো। এই যে চা, চা, চা। এই যে সবার চা, এই যে চা।
তুমি জল খাবে? ওই যে এখানে ভিতরে বোতল এনে রেখেছে, ভিতরে।
দাঁড়াও, একটু শুরুটা করে নি। আমি খেলবো না, তোমরা খেলবে, আমি খেলবো না। এই তোজো সরে আসো, তোজো সরে আসো, সরে আসো বাবা, তুমি চেয়ার সরিয়ে নিলে আউট হয়ে যাবে তো, মা মা আউট হয়ে যাবে।
তুমি যাও, তুমি বাঁশি বাজাবে, যাও দেখি কটা
এই এদিকে ঘোরো। এই কতজন?
তুমি খেলবে, তুমি মোবাইল দেখো।
আমি খেলছি না তো, আমি তো প্রথমে আউট, আমি ফার্স্টেই আউট, আমি নেই।
না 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 না, ওই তো
চেয়ার বেশি হলে হবে না, চেয়ার।
আমি তো হাঁটছি, আমি দাঁড়াচ্ছি।
এই বন্ধ করে নে। কি? এই তো যে গান চালায় সে পেছন ঘুরে থাকে, সে তাকাবে না।
হ্যাঁ, তাকাবে না।
না না, ও সরাবে, হ্যাঁ সরাবে। এই পেছন ঘুরে বা দাঁড়াও, পেছন ঘুরে, পেছন ঘুরে। যে বাজনা বাজাবে তাকে লক্ষ্য রাখবেন। আরে ঘোরো, আরে ঘোরো। এই ঘুরছে না, ঘুরছে না তো। এই যে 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 তাকাচ্ছে কেন? তুমি ওদিকে ঘোরো। না, তোমার এদিকে ঘোরা যাবে না। না, তোমার ফলো করতে হবে না, ফলো করবে না, ফলো করলে তো তুমি দেখতেই পাবে। আরে দাঁড়িয়ে পড়ছে তো।
দাঁড়িয়ে পড়ছে।
এই এগোও তুমি, তুমি না গেলে আমি এগোতে পারছি না। না, আমি তোমাকে ছেড়ে এগোবো কি করে? এগোচ্ছে না।
এগিয়ে এগিয়ে এগিয়ে।
এবার আমি আউট। চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো।
এগিয়ে এগিয়ে, চেয়ার ধরা হবে না, চেয়ার ধরা হবে না।
এসো এসো, এই দেখো না,
এগিয়ে এগিয়ে, ঘুরে ঘুরে। না গেলে হবে না তো।
বাবা, এই যে দুটো সরে গেল। এরা ধরে রেখে দিয়েছে তো।
এদিকে এতখানি না, এটা কিন্তু ঘুরিয়ে নাও। চলো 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 চলো, এগিয়ে এগিয়ে এগিয়ে, জোরে তাড়াতাড়ি চলো।
এই আরেকটা গ্যাপ চলছে।
ব্যাক করলে হবে না, ব্যাক করলে হবে।
ওরে বাবা, হাঁপিয়ে গেছি গো।
ঘোরাচ্ছে কেন?
না না না, ওটা উঁচু।
চেয়ার ধরবে না, চেয়ার ধরবে না।
এই এগোও, এই এগোচ্ছে না, আমি কি করবো? এই দেখো দাঁড়িয়ে পড়ছে, আমি তো দাঁড়াতে পারবো না। ওরে বাবা, হাঁটো, পেছন থেকে এসে বসতে পারবে না তো। হয়ে গেলাম গো, বড় দুঃখের বিষয়। 4 নম্বরে আউট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এইদিকে তাকাবো না, কোনো দিকে, গাড়ির দিকে তাকাও। জোরে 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 জোরে,
হয়নি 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 হয়নি।
চলো চলো চলো
এই দেখো হাঁটছে, দেখো হাঁটছে, দেখো।
চলো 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 চলো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। এই দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, কেউ ধরবে না, চেয়ার ধরলে ক্যান্সেল।
ওই চেয়ার ওরকম হলে হয় না, চেয়ারের সাথে চেয়ার ছেড়ে চলে আসছে। আরেকবার করো, আরেকবার করো। এই আরেকবার, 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 আরেকবার। এটা হয়নি।
আরে কি আছে ওরা?
এইবার, এইবার। এই চলো চলো চলো। দেখো দুজনেই, দুজনেই করেছে এটা।
জোরে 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 জোরে
এই হয়নি, হয়নি, হয়নি।
জোরে জোরে জোরে।
না না না, এই হয়নি।
দেখো আমরা আউট। এই হয়নি হয়নি হয়নি। এই না, ঘোরো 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 ঘোরো। যা যা যা, চলো হাততালি হাততালি।
কালীমা স্বপ্ন দেখে সারাদিন রাত কালীমা।
এখন চেয়ার টেবিলগুলো পাতা হচ্ছে, এবার আমরা বসবো খেতে। এই দেখো সবার লাস্টে এসছে, দেখো আর কি বলবো।
সবার লাস্টে এসছি।
এই যে সবাই যে যার মতো চেয়ার নিয়ে উঠে উঠে আসছে। এবার সবাই একসাথে হবে না মনে হচ্ছে, হবে? হ্যাঁ ওইদিকেও আছে, ওইদিকেও আছে। চলো হয়ে যাবে। একটা নাচ ফাচ তো দেখাতে পারতিস।
আর যে ভিডিও করছে সেকে একবার দেখে নিন।
আমাকে দেখাতে হবে না, আমাকে সবাই চেনে।
এই যে না, তাকেই তো দেখানো হচ্ছে না ফুলভাবে।
এই যে আমি একটা পাতলা শাড়ি পরে চলে এসেছি ছাদে।
খুব সুন্দর শাড়িটা।
পাতলা, যত পাতলা পারা যায় সেই শাড়ি পরে চলে এসেছি, পারলে নাইটি পরেই আসতাম।
নিজের বাড়ির ছাদে আর কি পরে আসবে? আমি তো রিহার্সাল থেকে এসেছি বলে আমার এই অবস্থা, তাও ঘেমে আছি দেখতে পাচ্ছি।
ও বাবা, পাচ্ছিলাম না। এই যে সবাই বসে পড়েছি, আগে মেয়েরা তারপর ছেলেরা। আগে ছেলেরা দেবে আমাদেরকে খেতে, তারপর আমরা ওদেরকে দেবো, এছাড়া তো উপায় নেই। সেজন্য আমরা এখন বসেছি। এই যে এদিকে হাত টাত ধুয়ে টুয়ে আসছে মা মেয়ে, তোকে সবাই চেনে। এই যে সবাই বসেছে, চলো আমিও বসে পড়ি। আয় দেখো ফোন দেখছে, দেখো আরেকজন।
মর্নিং
চলো আমরা এখানে বসছি।
আচ্ছা, আমার চিকেন বলে দিও, মাটন খাবো না।
এ মা, আগে থেকে বলতে হতো, আগে থেকে বলতে হতো, সবার বলা আছে।
ওরম বলতে হবে, হ্যাঁ। না সেটা না, বলে দিতে হবে।
না
তাই মাটনই তো নিতে চাইনি আমি তো আর কি
বলা ছিল।
আর চিকেন তাই এই রে খেয়ে নিলাম বলতেই নিলাম।
এই রে অর্ধেক খেয়ে নিয়েছি, তারপর থেকে ভিডিও শুরু করেছি।
আমি ওই জন্য বেশি ব্লগ করিই না।
ডাল ওই না বাবা, আমি আর বেগুনি নিচ্ছি না। এই যে ডাল, ঝুরি আলু ভাজা আর বেগুনি, লেবু, স্যালাড এখন অব্দি পড়েছে। এরপরে আছে মাটন,
আর ভাতটা মাখা হয়ে গেছে।
ডেভিলটা ডেভিল পোস্ট করেছো?
এরপরে হচ্ছে মাটন। দেবিলা
নাহলে গুগল থেকে সার্চ করে খুঁজে বের করে পোস্ট কর।
না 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 দিদি, না না দিয়েছি। আর ওদিকে মাংস ভাগ চলছে। না আমি নেব না,
এই জায়গাতে কৌটো নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাহলে এটা খা, এটা নিয়ে যাব।
এটা বাড়িতে নিয়ে যাবি।
হ্যাঁ, না এটা ভাঙ, এটা করিস না, তাহলে ওটা খা, এটা দিয়ে দে।
আমার তো নিচে কৌটো আছে, এটা ঢেলে নেবো। এই তো সম্ভব না।
ওই জায়গায় বল টিফিন বক্স নিয়ে আসতে একটা।
কৌটো নিয়ে আসো তো।
একটা টিফিন বক্স নিয়ে এসো না ঘর থেকে ধুয়ে, চাবিটা দাও।
এই যে মাটন, লাল লাল মাটনের ঝোল চলে এসেছে দেখো।
এটা নিয়ে যাবো বাড়িতে। এইটা
ওদিকে সব চলা খাওয়া শুরু হয়ে গেছে।
চলো ওই জন্য বন্ধ কর।
চাটনি আর পাঁপড়টা এসেছে। আমারটা খাওয়া হয়ে গেছে, এই যে ফেলে দিয়েছি বলে আর দেখাতে পারলাম না। এই যে চাটনি আর পাঁপড়। আর এই দেখো মাংস, খেতে পারিনি, ঘরে নিয়ে যাচ্ছি,
কালকে হয়ে যাবে।
কালকে দুপুরের জন্য তুলে নিয়ে যাচ্ছি। আর দেখো টিফিন বক্সে নিয়ে নিয়েছে। ওই দেখো সবারই রয়েছে, কেউই খেতে পারেনি, এতটা পারি না।
ছেলেরা খাচ্ছে এত সুন্দর করে।
চুরি করে আইসক্রিম পেয়েছো, ওটা আগে তোলো না।
তুলবো তো।
তুমি এসে যখন লাইটটা গার্ড করো তো একটু পিছনে যাও, ওখানে যাও, ব্যাগটা দিয়ে গার্ড করো একবার।
এই যে আমাদের লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছে আমাদের না দিয়ে, এই যে বেশি করে তুললাম।
একটা খাওয়া হয়ে গেছে, এটা আরেকটা।
একদম না, বয়স হয়েছে বলে লজ্জা করবেন না, খান।
সামনে দাঁড়িয়ে থাকো, ধরো তুমি এইটা দিয়ে করো, ওটা দিয়ে হবে না।
আর শুভম জামাই, তোমাদের খুব বয়স খুব কম, তোমরা খাও একটু, হ্যাঁ, যাতে আমাদের এর পরের বার আমরা ফিস্ট করব, তোমরা যেন অ্যাক্টিভ থাকো, মানে আমাদেরকে ভালোভাবে ইয়ে করো।
জ্বালা খেউটে এত কাজ করতে তোমাদের 25 আসেনি সব রয়েছি।
খাও খাও খাও, লজ্জা করো না, খাও।
একটু নিচু করো, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। ওপরে করো একটুখানি। হ্যাঁ।
এখানে আমাদের মহিলা মহল সব বসে আছে।
থালা নিয়ে ওরা ওদিকে বসুক না।
সেই।